নাভির মাধ্যমেই মায়ের সঙ্গে মানুষের সম্পর্ক। ভ্রূণের জন্ম মুহূর্তে মায়ের সঙ্গে সন্তানের সংযোগ তৈরি হয়। কিন্তু সেই নাভি সম্পর্কে কতটুকু জানি আমরা? নাভি আসলে শরীরের একটি ক্ষত। চিকিৎসকরা শিশুর জন্মের সময় মায়ের শরীর থেকে সন্তানকে আলাদা করেন, তাতেই তৈরি হয় এই ক্ষত। নাভি কুণ্ডলী সাধারণত ভিতরের দিকেই থাকে। মাত্র ৪% মানুষের নাভি কুণ্ডলী বাইরের দিকে। বিশেষত মেয়েদের নাভি সেক্স সিম্বল। তাই প্রতি বছর বিশ্বের প্রায় ২ লক্ষ মানুষ নাভি কুণ্ডলীকে প্লাস্টিক সার্জারি করে বাইরে থেকে ভিতরের দিকে ঢোকান। নাভি শরীরের সবথেকে নোংরা এলাকা। একটি গবেষণায় দেখা গেছে ৬৭ রকমের ব্যাকটেরিয়া থাকে নাভিতে। পোশাকের কারণে নাভি নোংরা হয়, কারণ সেখানে জামা কাপড়ের রোয়া লেগে যায়। ভারতীয় সনাতন যোগশাস্ত্রে শরীরের ৭টি চক্রের কথা বলা হয়, তার মধ্যে অন্যতম নাভি চক্র। হিন্দু পুরাণ বলে বিষ্ণুর নাভি পদ থেকেই মানবের সৃষ্টি। গবেষকরা মনে করেন নাভি যে স্থানে থাকে তার উপরেই মানুষের সাঁতার কাটা বা দৌড়ানো নির্ভর করে। বলা হয় আদম ও ইবের নাভি ছিল না, কারণ তারা তো মাতৃজঠরে জন্মান।